আপনারা জানেন যে বরানগরে যে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, এখন পর্যন্ত যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয়নি। ইতিমধ্যেই ক্ষোভে ফুঁসছে এলাকার স্বর্ণ ব্যবসায়ীরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতারের দাবি। খুনিরা ধরা না পড়লে বৃহত্তর আন্দোলনের হুমকি, বৃহত্তর আন্দোলনের হুমকি স্বর্ণ ব্যবসায়ীদের। গতকাল স্বর্ণ ব্যবসায়ীর হাত পা বাঁধা দেহ উদ্ধার হয়। বন্ধ দোকান থেকে উদ্ধার হয় এই ব্যবসায়ীর দেহ। সোনার দোকানে ডাকাতির অভিযোগ, থানা থেকে এক কিলোমিটার দূরের ঘটনায় চাঞ্চল্য। আর এই বিষয়ে স্বর্ণ ব্যবসায়ীরা কি অভিযোগ করছে শোনাবো।
যেভাবে আজকে প্রশাসনের নাকের ডগায় এই যে কাল গতকাল যে চার পাঁচজন এসে যে ডাকাতিটা করেছে, যে মার্ডারটা করেছে, প্রশাসনের কাছে কোনো রকম কোনো ইনফরমেশন নেই। তাহলে প্রশাসনের ইন্টেলিজেন্স কি করছে? কারণ এ তো কালকে এসে কালকে ডাকাতি করে যায়নি, এ অন্তত এক মাস ধরে এটাকে রাখি করেছে। এলাকার লোক আছে, এলাকার লোক না থাকলে এই গিঞ্জি এলাকার ভেতর দিয়ে কিন্তু সারা ডাকাতি করে মার্ডার করে বেরিয়ে যেতে পারে না। এলাকার লোক আছে, পুলিশেরও কতটা ব্যর্থতা সেটাই এই কালকের ঘটনার পরে জানা গেল যে এত বড় একটা এলাকা, এত সোনার দোকান, যে সোনার সোনার দাম ঊর্ধ্বমুখী, সেখানে তো চোরেরা চাইবেই কোনো রকম করে ঢুকে গিয়ে যদি নিয়ে চলে যেতে পারি। এবং যিনি ছিলেন ওর মধ্যে, যারা যারা ছিলেন তার মধ্যে হয়তো এক দুজন পরিচিত পেয়ে গেছিলেন, উনি চিনতে পেরেছেন বলেই ওনাকে হাত পা বেঁধে ওরকম ভাবে মার্ডার করে।
আজ বরানগরে যান বিজেপি নেতা সজল ঘোষ এবং তিনি এই ঘটনা নিয়ে কি বলেছেন একবার শুনুন।
Kolkata সেফেস্ট সিটি, এটা হতেই পারে না, এটা সেফেস্ট সিটি। এখানে আসামিরা যদি অপরাধীরা আসলে প্রথমে মহিলাদের প্রণাম করে পায়ে হাত দিয়ে, তারপর বলে গয়নাগাটিগুলো খুলে দিন। হ্যাঁ, এই তো দেখছেন সেফেস্ট সিটি।
আতঙ্ক আতঙ্কে ওনারা বলছেন যে আগে চুরি হতো, এখন দেখা যাচ্ছে খুন হতে হচ্ছে আমাদের।
খুন শুধু না, ডাকাতি এবং খুন, ডাকাতি এবং খুন। পশ্চিমবঙ্গে কোনো নিরাপত্তা বলে কারোরই কিছু নেই। এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের আমাদের অবস্থা।
এখানে ব্যবসায়ীরা দাবি করছেন এবং অভিযোগ করছেন যে বিধায়িকা আসেনি এখানে।
না, আমি আমি এটা নিয়ে কিছু বলবো না। আমি শুনেছি উনি কার্নিভালে ব্যস্ত আছেন। হ্যাঁ, স্বাভাবিক, উনি যে জগতের মানুষ, হ্যাঁ, ওনার এলাকায় কি হলো না হলো, ওনার কি বা গেল এলো।
আর এই ঘটনায় রীতিমতো প্রশাসনের দিকে আঙুল তুলেছেন বিজেপি নেতা অর্জুন সিং। কি বলেছেন শোনাবো।
কামারহাটি, আলমবাজার, এই দুটো অপরাধীদের মূল ডেরা আছে। কামারহাটির আটটা ওয়ার্ড অপরাধীদের আস্তে আস্তে বেড়ে ওখানে এখন বিটি রোডে এপারেও অপরাধীরা বাহাল তবিয়তে অপরাধ করে। আলমবাজার, এই দুটো জায়গার যে অপরাধীরা আছে মোটামুটি স্বর্ণ ব্যবসায়ীদের কাছে তোলাবাজি, গুন্ডামি আর লুটপাট, খুন সবই।